হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ শুক্রবার, এখন সময় সকাল 7:30। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের হলিধানী বাজারে যে পানের হাট, এটা হলো সাজো পানের হাট। অবশ্যই আপনারা জানেন যে বাসি পানের হাট ভোরবেলায় কিনা বেচা শেষ হয়ে যায়, কিন্তু সাজো পান ঠিক এই সময়ে বেচা কিনা হয়। ভিউয়ার্স, আরেকটি বিষয়, আমাদের হলিধানী বাজারে যেই হাট, এখানে মাংস এবং পান এই দুটাই সফলতা বেশি। এবং আমাদের বাজারে যে মাংসটা বিক্রি হয়, আপনারা দেখতে পাচ্ছেন যে মাংসের হাট অনেক ভিড় চলছে। তো আমি সরাসরি জায়গায় যে দেখাতে পারছি না বলে দুঃখিত, কিন্তু আমাদের যেই মাংসের হাট হলিধানী বাজারে অনেক নাম করা এবং খুব সুন্দর পরিবেশে মাংস বিক্রি করা হয়। যদিও রেট একটু বেশি আছে, তারপরেও মাংসটা ভালো, যার কারণে অনেক জায়গা থেকে মানুষ কিনতে আসে। এবং সাজো পান যেভাবে কেনা বেচা হয়, হয়তো আপনাদেরকে আমি সঠিকভাবে দেখাতে পারছি না। তবে যে সাজো পানের হাটটা, অনেক সময় ক্রেতারা কারাকারি করে আর কি পান নেয়, আজকে তেমনটা দেখতে পাচ্ছি না। আসলে এখন যে সময়টা, গত 2-5 বছর আগে এই সময়ে পান অনেকে ফেলে দিত, কিন্তু বর্তমান আসলে পানের চাহিদা আছে, যার কারণে কারাকারিটা নেই।
দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। পরবর্তী ভিডিও অবশ্যই আপনারা পাবেন ইনশাল্লাহ, দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।